বন্ধুরা, নিয়ে চলে এলাম দুদিন বাদ, দুদিন তো আসিনি, গোডাউন রিভিউ নিয়ে। তো এটা দেখতে পাচ্ছ সুপার কিং সাউন্ড নতুন 16 নিয়ে চলে এলো, একদম নতুন ধরনের ইউনিকভাবে নিয়ে চলে এলো। তো ডেকগুলো দেখতে পারলে এখানে ইউনিট আছে, এখানে হাজারগুলো আছে, চারটে হাজারের সেটিং হলো। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি লাস্টে, তো দেখতে থাকো। আর এই সাইডে টেবিলাইজার আছে, আর এখানে চোং ফোং আরও সব নানা রকমের জিনিসপত্র আছে যা লাগে মাইকের, তো দেখে নাও। আর এই মালটা ভাড়া করবে যারা, নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। যারা ভাড়া করতে চাও দুর্গাপুজো থেকেই ভাড়া করতে পারো। মাল রেডি হয়ে গেছে। আর অ্যাড্রেস হচ্ছে বেলমুড়ি জলাপাড়া, হুগলি ডিস্ট্রিক্ট পড়ছে, ধনেখালি থানা। তো আর কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভালো লাগলে কমেন্ট করতে ভুলবে না। চলো টাটা, আবার পরের ভিডিও দেখা হবে, নতুন ভিডিও আসছে, দেখতে থাকো।